এই দেখো আমি রান্না করছি, ঠিক কাঁধে গামছা নিয়ে, যেমন অনুষ্ঠান বাড়িতে সবাই রান্না করে তেমন। আচ্ছা, আমি ভয়েসটা দিচ্ছি এখন কিন্তু দুপুরবেলা, চারিদিকে প্রচণ্ড নয়েজ, প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো কী রান্না করছি বলো তো? এটা রাইস করব, ওই জন্য ভাতটা করছি। চালটা ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছিল। ও ইন্ট্রোই তো দিইনি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো খারাপ মিলিয়েই রয়েছি। একদিকে একটা খারাপ মানে জিনিস নিয়ে যতক্ষণ না তার সেই প্রতিবাদের সঠিক বিচার হচ্ছে ততক্ষণ তো খারাপ রয়েছি। কিন্তু এই ভিডিওটা যেদিন করছি সেদিন মোটামুটি ভালোই ছিলাম, কেননা অনেক প্রতীক্ষার ফল এটা, অনেক কিছু মানে অনেক কিছু সহ্যের পর এই দিনটা দেখতে হয়েছে। এই দেখো মাম্মাম। তো অনেক প্রতীক্ষার ফল বলতে তোমাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার মায়ের বাড়ি হচ্ছে, মানে আমার বাবার বাবা মা সবার বাড়ি, আমাদেরও বাড়ি। তো এটা হলো সেই বাড়ির গৃহপ্রবেশ। মোটামুটি করে উঠেছে, সব কিছু এখনও কমপ্লিট হয়নি। তো আমি বলেছি আস্তে আস্তে করবে।
ঘরে ওঠায় গৃহপ্রবেশে রান্না হচ্ছে, এই আলুর দম রান্না নামানো হচ্ছে।
আর কিছু বলবা?
তুই সাবাস।
আর রাইস হয়েছে, চাটনি, বেগুনি, পাঁপড় আর মিষ্টান্ন। এটাই সমাপ্তি আমাদের।
বাবা, তিনটে দুই চারটে ট্রেন তো পাবো না।
দেখো আমার মামা রান্না করছে, এখানে বেগুনি ভাজা হচ্ছে। বেগুনিটা আমি ফেলেছি, পাঁপড় ভাজা হয়ে গেছে। বেগুনিটা না আমি খুব ভালো মানে তেলে ছাড়তে পারি না, তো যাই করেছি সেটাই হচ্ছে। এদিকে মাম্মাম পাঁপড় ভাজা খাচ্ছে, আমার ছোটো বোন দাঁড়িয়ে রয়েছে, এটা আমার মেজো বোন, ও তখনও স্নান করেনি। রীতিমতো তখন বিকেল তিনটে বেজে গেছে, তা সত্ত্বেও ও স্নান করেনি। এটাও আমার বোন, আমার মামার ছোটো মেয়ে, আর মা এখানে পুজোয় বসেছে। এখানে হচ্ছে হোম, তো সেখানে তোমাদের একটু দেখাতে নিয়ে আসলাম। ওই যে ছোট্ট মা লক্ষ্মী বাড়ির, এই যে আমাদের ঠাকুরঘর আপাতত এটাকেই করা, এখানেই করা হয়েছে। আর এই যে যজ্ঞ হচ্ছে, যজ্ঞের মানে হোমের আগুন উঠছে। আর সেরকম ভাবে দুটো ঘর ঘুরিয়ে তোমাদের এখন দেখাতে পারবো না, পরে আবার যখন আমি যাব তখন দেখাবো। তো এই যে পুজোটা হচ্ছে, আমি চলে গেছিলাম। এটা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, কিন্তু আমি না ভিডিও মানে এডিটও করিনি, আর পোস্ট এডিট না করলে কী করে পোস্ট করবো বলো, কেননা ব্যস্ত ছিলাম, তারপরে মন মেজাজ ভালো ছিল না, তো সেই সব কিছু নিয়ে আর কি হয়ে ওঠেনি। তো ভালো মতো কাজটা হয়ে গেছে, ভালো মতো কাজটা হয়ে গেছে, এটাই শান্তি। এই যে হোম ব্রাহ্মণ পুজো করছে, হোম যজ্ঞ করা হচ্ছে। বাড়িতে সেরকম কাউকে কাউকেই বলা হয়নি, আমি গেছিলাম আর আমার মামারা গেছিলো, মাসিদের বলা হয়েছিল, মাসিরা যায়নি, আর সেরকম কাউকেই বলা হয়নি। তাও মোটামুটি রান্না হয়েছিল rice, fried rice, veg fried rice, আলুর দম আর পায়েস, চাটনি, ওদিকে হচ্ছে পাঁপড় ভাজা আর বেগুনি, এটাই করা হয়েছিল। মানে আমরা যে কজন বাড়ির লোক সে কজনই গেছিলাম। মিস্টার বিশ্বাস গেছিলো রাত্রে। তো এটাই হলো ব্যাপার। এই দিনটা আমাদের সবার কাছে একটা আনন্দের মুহূর্ত, কারণ আগে যেখানে আমরা ছিলাম সেটা তোমাদের দেখাতে পারিনি। একটা গ্যারেজের, মানে আমরা আগে ফ্ল্যাটে ছিলাম, তারপরে নানা পরিস্থিতির শিকার হয়ে সেই ফ্ল্যাটটা বিক্রি করতে দেওয়া বিক্রি করে দেওয়া হয়েছিল। তারপরে এই জায়গাটা কিনে অনেক কষ্ট করে ধীরে ধীরে একটা বছর ধরে এই যে জিনিসটা সেটা করেছে। কিছু কিছু ফ্যামিলির মধ্যে কিছু কিছু মানুষ থাকে যাদের পরিচয় না কোনো দিনই দিতে ইচ্ছা হয় না, তবুও তারা রক্ত, তারা ফ্যামিলি। আশা করি আর কোনো দিনই দেবো না। তো সেরকম সবার ফ্যামিলিতে আছে, আমার ফ্যামিলিতেও রয়েছে। এই যে বেরোচ্ছি বাড়ি থেকে, পুজোর পরের দিনকে ভাবলাম মামি রয়েছে, বোন রয়েছে, চলো একটু ঘুরে আসি। মামা আর ছোটো বোন চলে গেছিলো, যেহেতু ছোটো বোন এবার ক্লাস টেনে পড়ছে। মাম্মাম দেখো হাই করছে। তো সবাই মিলে ফার্স্ট ভেবেছিলাম কি ধর্মতলা যাবো, শ্রীলেদার্সে যাবো। পুজোর প্রত্যেক বছরই পুজোর আগে আগে জুতো কিনতে যাই শ্রীলেদার্সে। তো এই যে শিয়ালদা বাসে উঠে শিয়ালদা পর্যন্ত গেছি আমরা। শিয়ালদা যে ব্রিজটা, এনআরএসের মানে অপোজিটে যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের ওপরে এখন। এখান থেকে এরকম যে হবে মানে ভাবতেই পারিনি, তাহলে বেরোতামই না, বেরাতামই না সত্যি, মানে এত মুডটা অফ। এই যে দেখছো, সরি, এই যে দেখছো রোদ্দুর, এই যে আমার মেজো বোন ঘুমাচ্ছে। এই রোদ্দুরের মধ্যেই বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, তারপরে বাস যাচ্ছে না, ব্রিজটা পার হয়ে আর বাস ওইদিকে যাচ্ছে না। তো ওখান থেকে কোথায় যাবো কোথায় যাবো, চলো এম বাজারে চলো। এম বাজারে গিয়ে মাম্মামের জন্য একটা জামা কিনে দিল ছোটো বোন, আর আমি নিয়েছি আমাদের দুষ্টুর জন্য আর দিশার জন্য জামা, আরও কিছু সংসারের জিনিস নিয়েছি। সেই সব সংসারের জিনিসগুলো কী কী জিনিস নিয়েছি সেটা পরের ভিডিওতে তোমাদের দেখাবো। এই যে এম বাজারে চলেছে, সবাই দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? আমার মা আর মামি কিন্তু একই ড্রেস, মানে সেম ড্রেস পরেছে, আর মাম্মাম ওই দিকে কিছু একটা দেখছিল। আর আমি ওই যে চলে এসেছি, সবাই চলে এসেছি, তো ওখানে যাচ্ছি। গিয়ে সেই দিনটা খুবই মজা করেছিলাম। বাসে করে যে যে কটা রুট ছিল এসপ্ল্যানেড যাওয়ার জন্য, সব কটা রুটই বন্ধ, তো আমরা আলটিমেটলি যেতে পারিনি। এই যে ব্যাগটা রেখে দিচ্ছে, এই ব্যাগের মধ্যে মাম্মামের জল টল অনেক কিছু মানে খাবার দাবার রয়েছে, আমাদের সবার পার্স রয়েছে, ওই জন্য ব্যাগটা নেওয়া।
তো এই যে ফার্স্টে এখান থেকে চলে গেলাম উপরে, দেখতে দেখতে ওখানে গিয়ে অনেকে অনেক কিছু দেখেছে, কিন্তু আলটিমেটলি কিছু নেয়নি, সংসারের জিনিসই নেওয়া হয়। বিয়ের পরে না তখন দেখবে নিজেদের আর সেরকম কিছু কেনা হয় না, মনে কি সংসারের জন্য এটা কিনি, ওটা কিনি, সেটা কিনি, এটাই মনে হয়। তো আমার ক্ষেত্রেও সেম, তার কোনো আলাদা কিছু না। তো দেখছিলাম কুর্তি, বাট পছন্দ না, তো আর ভিডিও করতে পারলাম না, কেননা বললো যে ভিডিও not allow. তারপরে এদিকে দেখো মাম্মাম বিরিয়ানি খাচ্ছে, ও কিন্তু সব খাবার টেস্ট করেছে, আমরা যে যা খেয়েছি। ছোটো খেয়েছে মানে সোনা খেয়েছে বিরিয়ানি, আমার ছোটো বোনকে আমি সোনা বলেই ডাকি, তো ও খেয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এরা দুজন খেয়েছে, এরা দুজন আর আমি খেয়েছি হ্যাঁ একটা এগ চাউ আর একটা এগ মোগলাই নিয়েছিলাম। আর মামি আর মা খেয়েছে চাউমিন আর মোগলাই।
এই যে মাম্মাম দেখো ও সব কিছু টেস্ট করছে, মোগলাই টেস্ট করেছে, চাউমিন টেস্ট করেছে, বসে বসে খাচ্ছে আর দেখছে, মানে পাকা বুড়ি।
আমরা সেদিনকে বাইরে খাবো, মানে খাওয়া দাওয়া করে যাবো এটাই সিদ্ধান্ত নিয়েছি। মাম্মাম খাচ্ছে, দেখেছো চাউমিন? এই যে মিজো খাচ্ছে আর অঙ্কিতাও খাচ্ছে। আবার দেখো মাম্মাম এবার দেখো
আবার দেখো চাউমিন দিচ্ছে অঙ্কিতা, ও আবার খাবে।
চাউমিনটা খাচ্ছে।
চাউমিনটা খাওয়ার স্টাইল দেখো, চুষে চুষে, মানে বড়রা যেরকম করে খায় সেরকম দেখো এত সুন্দর করে খাচ্ছে। ও ও অ্যাকচুয়ালি বলছে ক্যামেরার দিকে তাকা মাম, তো ওই ক্যামেরার দিকে তাকাচ্ছিল আর এদিক ওদিক দেখছিল। পাকা বুড়ি। দুধ খেতে গেলে ওর যে খাবার সেটা খেতে গেলে যত ওর সমস্যা। চলো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিও আসছে আবার পরে।